সৌদি আরবে ঈদের চাঁদ দেখা গেছে। সৌদি আরবে চাঁদ দেখা গেছে, কাল ঈদ। চাঁদ দেখা গেলে পরদিনে ঈদ হয়। তো তার মানে কালকে যদি সৌদি আরবে ঈদ হয়ে যায় তাহলে পরশু দিন আমাদের এখানে ঈদ নিশ্চিত, কারণ সৌদি আরবে একদিন আগে চাঁদ দেখা যায় এবং একদিন আগেই ঈদ হয়। তো যখন সেটা নিশ্চিত হওয়া গেল, তার মানে আগামীকাল আর কোনো ধোঁয়াশা থাকছে না। যখন আজকে সৌদি আরবে চাঁদ দেখা গেছে, তার মানে আগামীকাল আমাদের এখানেও চাঁদ পরিষ্কার দেখা যাবে, যদি আকাশ পরিষ্কার থাকে। আর পরশু দিনে তার মানে আমাদের এখানে ঈদ নিশ্চিত। ফলে যে ধোঁয়াশা ছিল সোমবার ঈদ হবে না মঙ্গলবার, সেটা মোটামুটি আজকেই পরিষ্কার হয়ে গেল। কাল মানে কাল পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে না, আজকেই পরিষ্কার যে আমাদের এখানে ঈদ হবে সোমবার। ফলে দর্শক, আপনাদের সকলকে জানাই ঈদের অগ্রিম মোবারকবাদ, ঈদ মোবারক। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. একটা প্রশ্ন হয়তো অনেকের মধ্যে জাগে যে এই রকম কেন হয়, আরবে একদিন আগে, আমাদের এখানে একদিন পরে, এটা কেন? আরব এখান থেকে কত দূর? তিন ঘন্টার সময়ের কত কত পার্থক্য, তিন ঘন্টা এইরকম বা কিছু কম বেশি। তো তার জন্য একটা দিনের কেন তফাৎ? নিশ্চয়ই প্রশ্ন জাগবে। নাকি চাঁদ দেখতেই হয়, না হলে ঈদ হয় না, ব্যাপারটা কি? দেখুন দর্শক, চাঁদ তো দেখা একটা নিয়মের মধ্যে পড়ে। নিয়ম বলতে মানে এটা একটা অতীতের ব্যাপার, নবীজি চাঁদ দেখতেন, সুতরাং সেই চাঁদ দেখা একটা সুন্নত অনেকে বলে থাকেন। বলে থাকেন বলতে নবীজি যেহেতু করতেন, নবীজি যা করতেন সেগুলোকে সুন্নত বলা হয়ে থাকে, এই ধরনের সব আচার যেগুলো থাকে আর কি। তো চাঁদ দেখেন অনেকে, এবং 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 এই যে ঈদ নিশ্চিত, তবুও মানুষ সুযোগ মানে যদি সন্ধ্যাবেলা আর কি সুযোগ থাকে, দেখেছি অনেকেই রাস্তাতে বেরিয়ে ছাদে উঠে চাঁদ দেখেন। চাঁদ দেখাটা একটা পুণ্যের মধ্যে পড়ে বা নেকির মধ্যে পড়ে, সেটা অনেকে বলে থাকেন। তো ফলে চাঁদ দেখাটা একটা ব্যাপার, কিন্তু প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে আরবের থেকে আমাদের এখানে একদিন পরে কেন চাঁদ দেখা যায়? দেখুন, এটা বুঝতে গেলে সৌরজগৎ বুঝতে হবে, মানে এই যে সৌর বিজ্ঞান এগুলোকে বুঝতে হবে, নাহলে বোঝা খুব মুশকিল। দেখুন, এই যে সময়ের যে তফাতটা বলছি, এখানের থেকে আরবের তিন ঘন্টা বা তার আশেপাশে, এটা কিসের নিয়মে তফাত?
এটা হচ্ছে মানে সৌর সৌরবর্ষ একটা আছে তো, সৌরবর্ষ, সৌরবর্ষের নিয়মে কিন্তু এই এই তফাতটা তিন ঘন্টা বা সামথিং আশেপাশে। কিন্তু এই এই মানে অ্যারাবিক যে মাসগুলো হয়ে থাকে, আরবির যে মাসগুলো হয়ে থাকে, এটা কিন্তু ওই সৌরবর্ষ অনুযায়ী কিন্তু হয় না, এটা হয় চন্দ্রবর্ষ অনুযায়ী। সৌরবর্ষ অনুযায়ী কিন্তু এই মাসটা হয় না, চন্দ্রবর্ষ অনুযায়ী এই মাসটা হয়। তো ফলে সময় এবং দিনের অনেক তফাৎ থাকে। যেমন একটা সৌরবর্ষ শেষ হয় কত দিনে? তিনশো পঁয়ষট্টি, আমি রাফ যদি ধরি। কিন্তু চন্দ্রবর্ষ শেষ হয় কত দিনে? তিনশো চুয়ান্ন পঞ্চান্ন, মানে এরকম একটা। তার মানে এখানে কিন্তু দশ এগারো দিনের একটা গ্যাপ রয়েছে। এবং সেই জন্য দেখবেন এই আরবি যে ক্যালেন্ডার, এটা কিন্তু এগিয়ে এগিয়ে আসে। মানে আমাদের যে সৌরবর্ষ অনুযায়ী যে ক্যালেন্ডার, আমাদের যে ক্যালেন্ডার আছে, তার থেকে দেখবেন আরবির যে ক্যালেন্ডার, যে রমজান মাস, এই যে মাসগুলো আছে না, সে সেটা দেখবেন দশ দিন করে আমাদের এর সঙ্গে তফাৎ আছে, মানে কম আছে। তিনশো পঁয়ষট্টি এখানে সৌরবর্ষ, আর চন্দ্রবর্ষ হচ্ছে তিনশো চুয়ান্ন পঞ্চান্ন এরকম একটা। তো তার মানে এখানে তো দশ এগারো দিনের গ্যাপ আছে, তো ওই জন্য দশ দিন করে রাফলি রাফলি দশ দিন করে আরবির মাস কিন্তু এগিয়ে গিয়ে আসে। যেমন আমি আপনাদেরকে বলি, যেমন এই যে ঈদটা হচ্ছে সোমবার, তো সোমবার মানে ক তারিখ হচ্ছে আজকে? হচ্ছে উনত্রিশ, তিরিশ, একত্রিশ নাকি? হ্যাঁ, কালকে কালকে তিরিশ, তো একত্রিশ, একত্রিশ হচ্ছে কি? আচ্ছা দেখে নেবেন, মানে ধরুন এই যেটা হচ্ছে, আমি একটু গুলিয়ে ফেলি টাইমটা, আপনারা ঠিক করে দেবেন। তো যে মানে যে যে সময় এবার ঈদ হবে, সামনের বছর দেখবেন তার থেকে দশ দিন আগে হয়ে গেছে, মানে এতদিনে ঈদ হয়ে গেছে, মার্চের মানে কুড়ি তারিখ এরকম সময় দেখবেন ঈদ হয়ে গেছে। আবার তার তারপর বছর দেখবেন মার্চের দশ তারিখের কাছাকাছি ওই সময় ঈদ হয়। দশ দিন করে এগিয়ে গিয়ে আসে মাসটা, এইভাবে রমজান মাস এইভাবে এগিয়ে গিয়ে আসে। মানে আমাদের সৌরবর্ষ অনুযায়ী যে ক্যালেন্ডার, তার সঙ্গে মানে তফাৎ আছে, কারণ ওই এগারো দিনের শর্ট আছে না, ওই এগারো দিনের শর্টটা আর অন্যভাবে কোনো মেকআপ দেওয়া হয় না, ওই ওইভাবেই এগোয়। আর আমাদের সৌর বর্ষ অনুযায়ী যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার নর্মাল যে ক্যালেন্ডার, তার সঙ্গে তফাৎ হয়ে যায় দশ দিনের, এবং এগিয়ে গিয়ে আসে। যেমন রমজান মাস আমার দেখা, এখন তো গরমের রমজান মাস হয়েছে, আমার দেখা প্রচণ্ড শীতের রমজান মাস হয়েছে, প্রচণ্ড শীতে হয়েছে, তখন রোজা রাখাটা সহজ সহজ ছিল, গরমকালে রোজা রাখাটা টাফ আছে, কিন্তু এরকম মানে ঘোরে ঘোরে। তো এটা হচ্ছে ব্যাপার। তো এটা চন্দ্রমাস, চন্দ্রবর্ষ অনুযায়ী বিষয়টা হয়, এবং এটা চন্দ্রমাস, চন্দ্রমাসের ব্যাপারও আছে, উনত্রিশ তিরিশ দিন এরকম মাস হয়, তো এই গ্যাপিংটা আছে। তো এই চন্দ্র চন্দ্রের যে ব্যাপারটা না, আমরা বলছি যে যে তিন ঘন্টা তফাৎ, সময়ের তফাৎ যে সময় আমরা বুঝি, কিন্তু এটা হচ্ছে মানে চন্দ্র সূর্য সৌর বর্ষ অনুযায়ী, কিন্তু চন্দ্র বর্ষ এই যে ব্যাপারটা, এ এটার এটার তফাৎটা কিন্তু অনেক, প্রায় একুশ ঘন্টা।
যেটা সব মানে আমরাও পড়াশোনা করে জেনেছি আর কি, যে সৌরবর্ষ অনুযায়ী তফাৎ তিন ঘন্টা এখানে থেকে আরবের, কিন্তু চন্দ্রবর্ষ অনুযায়ী তফাৎটা অনেক, একুশ ঘন্টার মতো। সেই জন্য একদিন পরে এখানে চাঁদ দেখা যায়। আরব বেশি দূরে না, কিন্তু এখানে দেখা যায় একদিন পরে, প্রায় একুশ ঘন্টা। আর তাছাড়া চাঁদ দেখতে গেলে সবসময় তো দেখা যায় না, একটা অ্যাঙ্গেল হতে হবে। চন্দ্র সূর্যের মধ্যে মানে আমাদের পৃথিবীর একটা অ্যাঙ্গেল মিনিমাম একটা টেন ডিগ্রি অ্যাঙ্গেল হতে হবে, নাহলে দেখতে পাবেন না। দেখতে পাবেন কি সূর্য সূর্যের পাশাপাশি সরাসরি চাঁদ দেখা, ধরুন সূর্যের ডিরেক্টলি চাঁদ আছে, চাঁদকে দেখতে পাবেন আপনি? আপনারা কেউ? একটা মিনিমাম অ্যাঙ্গেল না হলে চাঁদ দেখতেই পাওয়া যাবে না। তো অনেক অনেক ব্যাপার আছে, তো এইসব অঙ্ক আছে আরও, এইসব বুঝতে গেলে আরও অনেক বুঝতে হবে, আমাদেরকেও নতুন করে বুঝতে হবে। তো এইসব কারণে মানে একদিন পরে আমাদের এই ভারত বাংলাদেশ এই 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 এলাকায় দেখা যায়, একদিন পরে চাঁদ দেখা যায়। তো অনেকের মধ্যে কৌতূহল আছে আপনাদের, আমরা জানি দেখা যায়। তো এই হচ্ছে ব্যাপার। সুতরাং আজকে যখন ওখানে দেখা গেছে, তার মানে এখানে কালকে নিশ্চিত দেখা যাবে। দেখা গেলেই দেখা দেখা গেলেই বলতে কি দেখা নিশ্চিত যাবে, কারণ আগে আমরা জানতে পারতাম না। আমরা যখন ছোটোবেলায় ছিলাম না, তখন আমরা রেডিওতে খবর শুনতাম, জানতাম এটা যে আরবে একদিন আগে হয়, তখন রেডিওতে খবর শুনতাম যে ওখানে কি ঈদ হয়েছে। কারণ এখানে অনেক সময় বর্ষাকালে রোজা হতো, তখন চাঁদ দেখা যাবে না, দেখা না দেখা নিয়ে সংশয় থাকতো। তো তখন একটা খবর শুনতাম, তখন টিভি ছিল না, তখন খবর শুনতাম। তো সেটা যখন জানলাম যে শুনতে পেতাম যে বাংলাদেশে ঈদ হয়ে গেছে, তার মানে নিশ্চিত হয়ে গেলাম। তারপর চেষ্টা করতাম আমরা পরের দিনে চাঁদ দেখার জন্য, কিন্তু তবুও নিশ্চিত হয়ে যেতাম। তো এখন তো সোশ্যাল মিডিয়া এত অ্যাক্টিভ, চাঁদ সঙ্গে সঙ্গে খবর চলে এসছে সঙ্গে সঙ্গে। তো ফলে এটা এটা কনফার্ম মোটামুটি হয়ে গেল যে কালকে এখানেও চাঁদ নিশ্চিত দেখা যাবে। আর আমার একটা বিষয় আমার মনের মধ্যে কৌতূহল আছে যে কখন কোন সময়ে কত মিনিটে কত সেকেন্ডে চন্দ্রগ্রহণ হবে চন্দ্রগ্রহণ হবে তার অঙ্ক করে হিসেব কষে বলে দেওয়া হয়, হয় না? দেখবেন ঠিক অঙ্ক এক সেকেন্ড পর্যন্ত বলে দেওয়া হয় যে এই এত অমুক দিনে অমুক সময়ে অত সেকেন্ডে চন্দ্রগ্রহণ হবে, আর দেখি তাই হয়ে যায়। তার মানে বিজ্ঞান এবং ক্যালকুলেশন কতটা উন্নত হয়ে গেছে। আমার প্রশ্ন, যখন এতটাই ক্যালকুলেশন ব্যাপারটা হয়ে গেছে, তখন আর এই চাঁদের ব্যাপারটা আমাদের এই শেষ দিন পর্যন্ত এসে অপেক্ষা করতে হবে? চাঁদ দেখা গেল কি গেল না, আজকে ওই আরবের ওই অংশ থেকে চাঁদটা দেখা যাবে কি যাবে না, বা ওই সময়ে, কারণ আমরা দেখেছি যখন এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়, কোন এলাকা থেকে কখন দেখা যাবে সেটা সেটা সেটাও ক্যালকুলেশন করে বলে দেওয়া হয়। কলকাতায় বা কোথায় কোন অ্যাঙ্গেল থেকে কোন সময় কত সেকেন্ড সেটা বলে দেওয়া যায়। তো তাহলে আরবে চাঁদটা এই দিনে দেখা যাবে কি যাবে না, নাকি একদিন পরে, সেটা কি ক্যালকুলেশন করে কি বলা যায় না? নিশ্চয়ই বলা যায়, নিশ্চয়ই বলা যায়। কিন্তু এখনও এই এই প্রথা, ওই চাঁদ দেখা রয়ে গেছে, মানুষের মধ্যে ধোঁয়াশা রয়ে গেছে, ক্যালেন্ডারটাও ওইভাবেই তৈরি হয়, ক্যালেন্ডার যা দেখা যায় পরে দেখা যায় এদিক ওদিক হয়ে গেছে। তো এটা একটা রয়েই গেছে যে এত কিছু ক্যালকুলেট করে বলে দেওয়া হচ্ছে, তাহলে এটাই বা কেন ক্যালকুলেট করে অনেক আগে থেকে নিশ্চিত করে বলে দেওয়া যাবে না। পুজোর পুজোর দেখবেন যে সমস্ত বিষয়গুলো হয়ে থাকে, অন্যান্য বিষয় তিথি, সেগুলো একদম এক্স্যাক্টলি অনেক আগে থেকে বলে দেওয়া যায়। তো কেন তাহলে এটাই বা বলে দেওয়া যাবে না, বা কেন বলা হয় না, নাকি চাওয়া হয় না যে আগে থেকে বলে দেওয়া হোক, আমরা চাঁদ দেখি সিদ্ধান্ত নেবো, এটা নিয়ে দর্শক প্রশ্ন থাকবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তবে একটাই বলার, ঈদ তো হবে, ঈদ যেন সকলের খুব ভালো কাটে। ঈদ যেমন আনন্দের, ঈদ আবার আতঙ্কেরও, বিশেষ করে আমাদের এখানে দুটো আতঙ্ক। একটা আতঙ্ক তো আপনারা জানেন, একটা পলিটিক্যাল এমন সব ব্যাপার স্যাপার হয়ে যায়, সেটাকে ঘিরে একটা অশান্তি তৈরি হয়ে যায়। পলিটিক্যাল ব্যাপার স্যাপার, পলিটিক্যাল ন্যারেটিভ, তারপরে ঈদকে একটা মানে প্রচারের মানে একটা সস্তার প্রচারের প্ল্যাটফর্ম হিসেবে পলিটিক্যাল পার্টির নেতারা ব্যবহার করে থাকেন, এবং সেই ব্যবহার করতে গিয়ে এমন সব কাণ্ড করে বসেন, সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়, সেখান থেকে অশান্তিও হতে পারে। ফলে পলিটিক্যাল কারণে অনেক সময় অশান্তির একটা সম্ভাবনা থেকে যায়। সেজন্য বলছি এটা একটা আতঙ্কের। আর একটা আতঙ্ক আছে, এটা পলিটিক্যাল না, এটা একমাত্র এই কমিউনিটির প্রবলেম। শুধু অন্য কারোর সঙ্গে অন্য কমিউনিটির দ্বন্দ্বের ব্যাপার না, নিজেদের মধ্যে। সেটা কি জানেন দর্শক, আমি গ্রামের কথা বলছি। মানুষের যত যা রাগ টাগ আছে সব পুষে রাখেন, সব পুষে রাখেন। আর মুসলিম সমাজে তো জানেন এখানে কাজকাম নেই, সব বাইরে সব বাইরে, কিন্তু ঈদের সময় অনেকেই বাড়ি আসেন। ম্যাক্সিমাম ছেলেমেয়েরা ছেলেরা কাজকামের যে যেখানে থাকেন ঈদের সময় বাড়ি চলে আসেন, ঈদ বা যেটা আমাদের কুরবানি হয় সেই সময়, এই দুটোর দুটোর মধ্যে বাড়িতে আসেন। তো সবার একটা টার্গেট থাকে, ঈদের সময় সবাই আসবেন, সেই সময় মিটিং হবে, সেই সময় বুঝে নেব, সেই সময় বদলা নেব। মানে যত ভাবনা, ঈদ ঈদের দিনটা হয়তো হবে না, ঈদের পর, মানে ঈদের পর দিনকে টার্গেট রেখে সব অঙ্ক কষা শুরু হয়ে যায়। ও এই হয়েছে, ঈদের পরে মিটিং হবে, ঈদের পরেই হবে। কেউ কেউ হয়তো মানে সংকল্প নিয়ে রাখছে ঈদের পর ভালো করে দেবো, গুছিয়ে দেবো। সব ঈদকে টার্গেট রেখে, যেহেতু সব জড়ো হবেন এলাকাতে, ফিরবেন, পুরো পুরো এলাকা পাড়া গম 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 করে এই ঈদের পরে। সব ছেলেরা সব বাইরে থাকেন তো নতুন টাইপের লাগে, মানে এত লোকজন বেড়ে যান। তো ওই ঈদের পরে বদলা নেওয়া একটা আমি দেখেছি অনেক গ্রামে এই এই মানসিকতা মানসিকতা থাকে। এটাও একটা আতঙ্কের। আমি দেখেছি, আপনারা হয়তো দেখে থাকবেন, ঈদের পরে একদিন মানে ঠিক পর দিনে বা তারপর দিনে প্রচুর অশান্তি হয় গ্রামগঞ্জে। আমি গ্রামগঞ্জের কথাই বলছি, প্রচণ্ড অশান্তি হয়। এটাও একটা আতঙ্কের।
আর অনেক বেপরোয়া ভাব থাকে, প্রচণ্ড বেপরোয়া ভাব থাকে রাস্তাঘাটে, অনেক দুর্ঘটনাও ঘটে থাকে, বেপরোয়া ভাব থাকে। ফলে ঈদ আনন্দের, কিন্তু আতঙ্কের, দুঃখেরও অনেক কিছু ঘটনা ঘটে যায়। আমরা চাইব, আমি যে কটা পয়েন্ট বললাম, এক হচ্ছে পলিটিক্যাল ব্যাপারে পা দিয়ে অশান্তি টেনে আনবো না। দুই হচ্ছে ঈদের ঈদের পর সব দেখে নেবো, বুঝে নেবো, মিটিং হবে, মিছিল হবে, বা ওই বদলা নেব, পুরনো পুরনো রাগ পুষিয়ে নেব, এইসব করতে যাবেন না। আর রাস্তাঘাটে যারা বের হবেন ইদানিংকালে বাইক টাইক নিয়ে এলাকায় এসছেন, প্রচুর বাইক এখন নতুন করে কেনাও হবে ঈদ উপলক্ষে, দিয়ে বেপরোয়া গাড়ি চালাবেন, তার জেরেও নিজেরও ক্ষতি হবে, অন্যেরও ক্ষতি হয়ে যাবে, সেটাও করবেন না। সবাই ভালো থাকবেন। ঈদটা যদি মানে খুশির ঈদ তো খুশি করে কাটাবেন, অন্যদেরকেও কাটাতে দেবেন, সম্প্রীতি বজায় থাকবে, এটাই আমরা চাই। কোনো উস্কানি, বদলা নেওয়া, অন্য ধর্মের সম্পর্কে কিছু বলা কখনো করবেন না। কেউ করতে এলে সেই উস্কানিতে পা দেবেন না, বরং তাকে রোখার চেষ্টা করবেন, রোখার চেষ্টা করবেন। ঈদের যে মর্যাদা সেটাকে বজায় রাখার চেষ্টা করবেন। আবারও শেষে জানাই আপনাদেরকে, ঈদের দিনেও জানাবো, তবু আরও একবার জানাই, অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকবেন।